বন্ধুগণ আমার এখনো পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন আছে আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে আওয়ামী লীগ বাংলাদেশে সন্ত্রাস করেছে আওয়ামী লীগের নাম নির্বাচনে নিবন্ধনের খাতা থেকে কেটে সন্ত্রাসীদের খাতায় উল্লেখ করতে হবে বন্ধুগণ আমার বাংলাদেশে যতদিন পর্যন্ত জুলাই প্রজন্ম বেঁচে আছে ততদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগকে আমরা এক সেকেন্ডের জন্য প্রাসঙ্গিক হতে দেব না আওয়ামী লীগের দোষর জাতীয় পার্টি যারা নব্বই এর স্বৈরাচার প্রতিষ্ঠা করেছিল তারাও বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে স্বৈরাচারের দোষরের রাজনীতিকে প্রতিষ্ঠা করবার যে চেষ্টা করছে তাদেরকে হুশিয়ার করে বলতে চাই শুধুমাত্র আওয়ামী লীগ নয় আওয়ামী লীগের প্রত্যেক দোষর তারা রাজনৈতিক দল হতে পারে সুশীল সমাজের লোক হতে পারে তারা সাংবাদিক হতে পারে তারা বিচারপতি হতে পারে যারাই আওয়ামী লীগকে বাংলাদেশের ন্যূনতম স্পেস দেওয়ার চেষ্টা করবে তাদের প্রত্যেকের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতা দুর্গ গড়ে তুলবে বন্ধুগণ আমার জাতীয় নাগরিক পার্টি শুরুর সময় থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের দীপ্ত কণ্ঠ স্বর উঁচু রেখেছে দীর্ঘ সময় ধরে বাংলাদেশে যারা ফেসিবাদ বিরুদ্ধে রাজনীতি করেছেন ফেসিবাদের চাটা করে পৃষ্ট হয়েছেন ফেসিবাদের বিরুদ্ধে কি নিয়ে জুলাইতে আমাদের ঐক্য হয়েছিল আমরা আমাদের প্রত্যেক শরীরকে জানাতে চাই আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রশ্নে এই দায় শুধুমাত্র জাতীয় নাগরিক পার্টি এনসিপির নয় এই দায় বিএনপির এই দায় জামাতের এই দায় ইসলামী আন্দোলনের এই দায় গণ অধিকার গণসংহতি সহ বাংলাদেশে ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা পক্ষের আমরা প্রত্যেক রাজনৈতিক দলের কাছে আহ্বান রাখবো আওয়ামী লীগের বিরুদ্ধে সকলে মিলে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে বন্ধু বানাবার আওয়ামী লীগের প্রশ্ন অমীমাংসিত রেখে বাংলাদেশে সামনে কোনো নির্বাচন হবে না হবে না হবে না সরকারের কাছে সর্বশেষ মেসেজ জানিয়ে দিতে চাই আওয়ামী লীগকে আওয়ামী লীগের দোষরদেরকে আইনের হাতে তুলে নিন জনগণের হাতে যদি আওয়ামী লীগ পড়ে বাংলাদেশে আস্ত থাকবে না আপনারা কোন অভ্যুত্থানের সরকার কোন অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে যারা উপদেষ্টা হয়েছেন তাদের কাছে প্রশ্ন যে আওয়ামী লীগ বাংলাদেশে কোন হত্যা করেছে সে আওয়ামী লীগের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা বাধা কোথায় আজকে সাধারণ জনগণের চাপিয়ে হয় আমরা স্পষ্ট করে বলতে চাই ওই আগস্ট বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ নামে নৌকা মার্কার নামে মুজিবাদি আদর্শের নামে বাংলাদেশে কোনো রাজনীতি চলতে পারে না